আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আমি চলে আসলাম একটু সরকারের সমালোচনা করতে। আমার এবার কিন্তু মাথার ভিতরে কিলবিল করে, চুলকায়, মাথার ভিতরে খালি প্রশ্ন প্রশ্ন, এই মাথার ভিতরে চুলকায় চুলকায়, মাথার ভিতরে প্রশ্ন সরকারের সমালোচনা করার জন্য। আমার এবার কোন দিন অ্যারেস্ট করে ধরে লইয়া যায়, কেন এখন তো বাক স্বাধীনতা নাই। আবার ডক্টর ইউনূস কইয়া দিছে যে সমালোচনা করার জন্য। হ্যাঁ, আমার দোষ নাই, ডক্টর ইউনূস সাহেব সমালোচনা করতে বলছে তাই আমি সমালোচনা করতেছি। পোশাক পাল্টাইছে, এই যে পুলিশের পুলিশের ইউনিফর্ম, যা বাহিনীগুলো আছে তাদের ইউনিফর্মগুলো পাল্টাইছে ভাই। এখন ভাই ইউনিফর্ম দেখা তো ভাই আমি অবাক। এখন এটা কি দারোয়ানের ইউনিফর্ম নাকি চৌকিদারের ইউনিফর্ম? আগে গ্রামে দেখতাম যে চৌকিদার দারোয়ানের এই ইউনিফর্মগুলো, ইউনিফর্ম পাল্টাইছেন। আচ্ছা পাল্টাইছেন ভালো কথা, আরে ভাই রে পাকিস্তানের লগে কিভাবে মিললো? এত মিল কে, এত সুন্দর কে? মানে পাকিস্তানের সাথে বাংলাদেশের সাথে ইউনিফর্মগুলো, পুলিশের ইউনিফর্মগুলো এত সুন্দর কিভাবে মিলে গেল? সেই সুন্দর মিলছে, এত সুন্দর মিলছে কে রে ভাই? আমার নিজস্ব কোনো ডিজাইন নাই, কে ডিজাইন নাই, ডিজাইন পাওয়া যায় না। আরে ভাই র্যাবরে দেখলে তো মানুষ পলাইবো, ভয় পাইবো, পুলিশের দেখলেও মানুষ ভয় পাইবো, পলাইবো। আনসারও কিন্তু কম নয়। আরে ভাই আনসারে কইরা আলাইছো একদম মনে করো ইয়ের গেটের দারোয়ানের মতো, আর পুলিশে কইরা আলাইছেন একদম গ্রাম পুলিশের মতো, র্যাপরে করে আলাইছেন একদম পুরোপুরি মনে করেন সিকিউরিটি গার্ডের মতো। এই ভাই এগুলো কোনো কথা? এই ভাই আর কি কোনো ডিজাইন দেখলেন না ভাই? হ্যাঁ আপনারা সংস্কার করবেন, সংস্কার করবেন, আপনারা যে এই যে ছয় সাতটা মাস হলো এ কি করছেন ভাই? কিছুই করেন নাই, আমার হিসাবে কিছুই করেন না। আমারে অনেকে এখন গাইল নেবেন গাইলাম, কিন্তু কিচ্ছুই করেন নাই। শুধু পারছেন কি জানেন, আওয়ামী লীগ কোন জায়গায় কি করছে এগুলা খুলা লাইতে হইব, আওয়ামী লীগের কোন জায়গায় নাম আছে নাম বোঝা লাইতে হইব, কোন জায়গায় মনে করেন এই বঙ্গবন্ধুর ছবি আছে ছবি নামাইতে হইব, হাসিনা ছবি নামাইতে হইব। এটা কোনো সংস্কার নয়, এটাকে বলে প্রতিহিংসা। আরে ওই লোকরা তো চলে গেছে, এরা পলাইছে, আপনারাই কন। তাই পলাইলে আপনাদের অত চিন্তা কেন? হ্যাঁ ওগুলা বাদ দেন না, সংস্কার করেন। সংস্কার করেন নাই, কোনো সংস্কারই করেন নাই আপনারা, বরঞ্চ এবার সংস্কার করেন। এই যে এসবগুলো নাম পাল্টানো, এই যে ইউনিফর্ম পাল্টানো, এটা কোনো সংস্কারের আওতায় আসে না। আপনাদের সংস্কারের আওতায় আসে নির্বাচন কমিশনকে ঢেলে সাজানো, নির্বাচন কমিশনকে সাজানো, ভোটার তালিকা হালনাগাদগুলো সুন্দরভাবে করো, অন্যান্য ভোটার সমস্যা থাকলে সেগুলোকে সারা দুর্নীতিবাজ যারা আপনার ইয়েতে আছে, নির্বাচন কমিশন আছে তাদেরকে বের করে দেওয়া, নিরপেক্ষ একটা নির্বাচন কমিশন গঠন করা, এগুলো হলো সংস্কার। আপনাকে বলে না এই যে আপনার রাজনৈতিক দল নিষিদ্ধ করার জন্য আপনার কোনো সংস্কার না। রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ করবে কারা? করবে নির্বাচিত সরকার। আচ্ছা ঠিক আছে, নির্বাচন দিতে সময় লাগবে আপনাদের বলছেন, হ্যাঁ লাগুক। তো আপনি কি কাজ করলেন? আরে আপনি পুলিশের পোশাক না পাল্টাইয়া, হ্যাঁ এত তাড়াতাড়ি আপনি পুলিশের চরিত্র পাল্টান, পুলিশকে আপনি শপথ করান, পুলিশকে ওই সততা থেকে আপনি পুলিশ নিয়োগ দেন। আমি তো এখনো শুনছি যে পুলিশ থেকে এখনো ছয় সাত লাখ টাকা নেওয়া হয়। আমার এক ছোট ভাই পরিচিত, এই যে মুরগি দোকানের ব্যবসা করতো, আমি তার থেকে মুরগি আনি, আমার রেস্টুরেন্টের ব্যবসা, মুরগি আনি। সে বলছে ভাই আমার চাকরি হয়ে যাবো, পুলিশে চাকরি হয়ে যাবো, চাকরি হয়ে যাবো। ওই ভাই ঠিক আছে ছোট ভাই হয়ে গেলে ভালো ভালো ভালো। আরে মিয়া ছয় সাত দিন দিল, আপনার ট্রেনিং দিল, এই দিল সেই দিল, দুই মাস আড়াই মাস ঘুরে বলতেছে ভাই টাকা চাইতেছে দশ লাখ। এই এই যেই লাউ হেই কদু মিয়া, কোনে মিয়া ফাইজলামি করেন মিয়া, হ্যাঁ দুর্নীতি মিয়া ফাইজলামি করেন কি কন? হ্যাঁ আপনি পুলিশের আইছেন পোশাক পাল্টাইতে মিয়া, এত চরিত্রই পাল্টে নাই, আপনি পুলিশের পোশাক পাল্টাইতে আইছেন, তাও আবার মনে করেন পাকিস্তানের লগে মিল করছেন মিয়া। এগুলো সব বাউতাবাজি, সব বাউতাবাজি, বাউতাবাজি বাদ দেন, সুন্দর মতো নির্বাচন দেন। হ্যাঁ আপনি যদি মনে করেন অতই ভালো কাজ করবেন, করেন না। এই যে শেখ হাসিনা যেসব জায়গায় দুর্বলতার কাজ করে গেছে, সমস্যা করে গেছে, চিকিৎসার কিছু কিছু সাইডে সে ভালো করতে পারে নাই অনেক জায়গায়, সেখানে যাই আপনি একটা ছোটোখাটো হাসপাতাল ক্ষমতা বাড়ান, হাসপাতালের মনে করেন যে হাসপাতালগুলো শয্যা কম সেগুলো বাড়ান। আরে মিয়া আপনি আইছেন আপনারা সংস্কার করবেন, এই পুলিশের পোশাক পাল্টানো সংস্কার, বঙ্গবন্ধু ছবি নামানো সংস্কার, হাসিনার নাম পাল্টানো সংস্কার, কোনো এগুলো শুনেন, প্রতিহিংসার নাম বাদ দেন, ফাজলামো বাদ দেন। আপনি প্রথমেই আইসেন ডক্টর ইউনূস সাহেব আইসা কি করলেন, আপনি আপনার গ্রামীণ ব্যাংকের মনে করেন পাঁচশো ছশো কোটি টাকা মনে করেন মওকুফ করাইছেন, তারপরে আবার সামনের পাঁচ বছরের জন্য আপনি কোনো আয়কর দেবেন না, সেগুলো মওকুফ করছেন। এটা কি সংস্কার? এটা কোনো সংস্কার না স্যার। আপনি আরো ভালো ভালো কাজ করেন, এই ছয় মাসে অনেক ভালো ভালো কাজ করন যায়। এই যে আয়া কইতেছেন ছয় মাসে পদ্মা চল্লিশটা করা যেত, একশোটা করা যেত, যে দুর্নীতি করছে কেন আপনারা মনে করেন ছোটখাটো আরো একটু সংস্কারের কাজ করেন, সড়কগুলার সড়ক ঘটনাগুলো, যে দুর্ঘটনাগুলো এখনো হচ্ছে, বিভিন্ন জায়গায় সমস্যা হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, এগুলো তো বন্ধ করতে পারলেন না। আপনার সংস্কার করেন কেন? হ্যাঁ আমার মাথার ভিতরে কিলবিল করে, এখন আমার গাইল লেবো মানুষ, আমার দোষ কইবো, এখন আমার দোষ। আমি এখন আর কিছু কইতাম না, পরে ভিডিওতে কিছু কমু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।